আসসালামু আলাইকুম, gsm help আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি vivo Y12 dad bod repair firmware unlock করে। এটা সম্পূর্ণ ফাইল ফ্রি। এখানে ডাউনলোডের কিছু সিস্টেম আছে, সিস্টেম আপনাদের পরে দেখাই দিব। এখানে যে কোনো প্রোডাক্টের অ্যাড দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে লগ ইন করবেন একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে, তারপর ড্যাশবোর্ডে পোস্ট করবেন। আর যদি কোনো ফাইল প্রয়োজন হয় আপনার এখানে সার্চ করতে পারবেন, যেরকম সিম্ফনি SOYMPH, Symphony সব সিরিয়াল আইসা পড়ছে এখানে, দেখছেন? যেটা আপনার লাগবে সেটা আপনি নামাইতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। স্যামসাং লিখলে স্যামসাং আসবে, ভিভো লিখলে ভিভো আসবে, ভিভো লিখলে ভিভোর যত ফাইল আপলোড করা আছে সব এখানে শো করবে। এই এসকে লেখে সম্পূর্ণ ফ্রি, এসকে লোগো সম্পূর্ণ ফাইল ফ্রি। তা দেখায় এখন কিভাবে ডাউনলোড করবেন। এই ডাউনলোডে ক্লিক করলে 60 সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলে আপনাকে ডাউনলোড করতে দেবে। এখানে অটোমেটিক ডাউনলোড হবে। এখানে একটা স্কিপ আসছে, 30 সেকেন্ড পরে স্কিপ করলেও হবে, অথবা এখান থেকে ডাউনলোড লিঙ্ক কপি করলেও হবে। এখানে ডাউনলোড লিঙ্ক করে এখানে ব্রাউজারে যা পোস্ট করলে পারে এটা গুগলে তুলে অটোমেটিক গুগল থেকে ডাউনলোড হতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ডাউনলোড করার সিস্টেম। এখানে একটা স্কিপ অপশন আসবে, স্কিপ অপশন হলে স্কিপে ক্লিক করলে আপনি ডাউনলোড করতে পারবেন। স্কিপ অপশন, স্কিপ ক্লিক করলে বুঝতে পারছি ডাউনলোড কীভাবে করবেন। হ্যাঁ, এটা আপনার ভিডিওর মাঝখানে আপনার পাসওয়ার্ড শো করা থাকবে, ভিডিওর মাঝখানে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, পাসওয়ার্ড পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফ্রি ফাইল। এখানে লেটেস্ট ভার্সনও দেওয়া আছে, এটা ড্রাম ফাইল আছে, স্কেপ ফাইলও দেওয়া থাকবে, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে স্কেপ ফাইলের, ওখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। Thank you.